নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই সহজ একটা পিঠে রেসিপি শেয়ার করতে। বানাতে যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু বন্ধুরা এই পিঠেগুলো বানানো হয়ে যায়। যেমন পিঠেগুলো ফুলকো হবে, তেমন কিন্তু একদম স্পঞ্জি জালিদার হবে। প্রত্যেকটা পিঠে একইভাবে রেডি হবে। তাহলে চলো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে ঝটপট এই চিতই পিঠের রেসিপিটা তোমাদের শেয়ার করি। তাহলে পিঠেটা কিভাবে বানালাম সেটাই তোমরা দেখতে থাকো। একটা লাইক দিয়ে তোমাদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ। রেসিপি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে বন্ধুরা। সবার প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি আতপ চাল। এবার এই চালটাকে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টেই কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ চালের মধ্যে অনেকটাই কিন্তু ময়লা থাকে। এই ময়লা জলটা ফেলে দিয়ে চালটাকে এখানে আমি তিনবার মতো আরও ধুয়ে নেব, তারপরে পরিষ্কার করে নিয়েই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, খুব ভালোভাবে চালটা জল পাল্টে পাল্টে আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েই ফিরে এলাম। তারপরে এখানে আমি কিছুটা ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেব, তাতে খুব তাড়াতাড়ি চালটা নরম হয়ে যাবে। তো হাতের কাছে তোমাদের সময় থাকলে তোমরা কিন্তু এখানে দুই ঘন্টার মতো চালটাকেও ভিজিয়ে রাখতে পারো। সেক্ষেত্রে আর গরম জল দেওয়ার প্রয়োজন নেই, এমনি নর্মাল জলেই কিন্তু তোমরা ভিজিয়ে রাখতে পারবে। আর এখানে জলটা কিন্তু খুব বেশি গরম না। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা আঙ্গুল কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারছি। ঠিক এইভাবেই কিন্তু জলটা গরম নিতে হবে। আর চাইলে তোমরা সকালে যদি পিঠেটা বানাতে চাও, মানে আজকে আমি একটা পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চিতই পিঠে। তো সকালবেলা যদি বানাতে চাও তাহলে তোমরা আগের দিন রাতেও চালটা ভিজিয়ে রাখতে পারো। আমি এখানে বাড়ির আতপ চালটা ব্যবহার করেছি, তার জন্য এইভাবে ছোট ছোট ভাঙা ভাঙা চাল দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু বাজারের কেনা আতপ চালটাও ব্যবহার করতে পারো। গোবিন্দভোগ চাল নিলেও কিন্তু পিঠেটা খুবই ভালো হয়। তবে অবশ্যই আতপ চালটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর হবে আর একদম নরম তুলতুলে হবে। এবার আমি এই চালটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা তিরিশ মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি চালটা ঠিক কিভাবে ভিজেছে। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু চালটা ভিজে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এইভাবে গরম জলে চালটা ভিজিয়ে রাখলে। আবারও আলতো হাতে চালটাকে একটু কষলে আমি ধুয়ে নেব, মানে এই যে জলটা আছে এই জলটা কিন্তু এখন ফেলে দিতে হবে। চালটা এইভাবে মানে ভিজে যাওয়ার পর যদি আবারও জল পাল্টে ধুয়ে নেওয়া হয় তাহলে দেখবে পিঠেগুলো খুব সুন্দর ধবধবে পুরো দুধের মতোই সাদা হবে। তো দেখো বন্ধুরা, এই ঘোলাটে জলটা ফেলে দিয়েই ফিরে আসছি। চালটা ভালো করে ধুয়ে নিয়ে চলেও এলাম। আর একটা নিচে এখানে মিক্সিং জার, এই মিক্সিং জারের মধ্যে চালটা আমি এবার দিয়ে দিব। দিয়ে চালটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে আনতে হবে।
যে পরিমাণ চাল আছে বন্ধুরা, ভিজে যাওয়ার পর তো অনেকটাই বেড়ে গেছে, কিন্তু পুরোপুরি ভর্তি করে দিচ্ছি না, সামান্য একটু এখানে রেখে দিচ্ছি। দুইবারের বার আমি কিন্তু চালটা অল্প অল্প করে বেটে আনবো, একসঙ্গে কিন্তু এই জারের মধ্যে হবে না। বড় মিক্সিং জার থাকলে সেই জারের মধ্যে দিয়েও কিন্তু তোমরা একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নিতে পারো। সঙ্গে দিয়ে দিচ্ছি একদম হালকা গরম জল। এখানে কোনোভাবে আর পিঠের মধ্যে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। আর এই জলটা বন্ধুরা কিন্তু পুরোপুরি একদম ঈষৎ উষ্ণ, যাকে বলে একদম হালকা গরম জল, খুব বেশি জল গরম এখানে কিন্তু ব্যবহার করা যাবে না। এবার দেখো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে চালটা পেস্ট করে আনতে হবে। খুব বেশি জলেরও ব্যবহার করা যাবে না এখানে। যতটুকু পরিমাণ জল দিলে চালটা খুব ভালোভাবে পেস্ট করা যাবে ঠিক সেই বুঝেই কিন্তু তোমরা জলটা ব্যবহার করবে। অল্প প্রথমে জলটা দিবে যদি প্রয়োজন মনে হয়, তারপরে আবারও অল্প জল দিয়ে তোমরা পেস্ট করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, প্রথমবারে চালটা বেটে একটা বোলের মধ্যে রেখেছিলাম, বাকি চালটাও বেটে ফিরে এলাম, একসঙ্গে কিন্তু এবার ঢেলে দিচ্ছি। এবার আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে আছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কিছুটা জল আরও আমাকে ব্যবহার করতে হবে। চিতই পিঠে কিন্তু এতটা ঘন ব্যাটার ব্যবহার হয় না, সামান্য একটু জল এখানে ব্যবহার করব, তাতে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। তার আগে এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিব, তার জন্য একটা হ্যান্ডউইচ নিয়েছি। দেখবে এইভাবে একটু কিছুক্ষণ যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে পিঠেটা কিন্তু খুব সুন্দরও হবে আর স্পঞ্জি হবে। চামচ দিয়েও তোমরা এই কাজটা করতে পারো। দুই আড়াই মিনিট মতো এখানে খুব ভালো করে আমি এটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো মিক্সিং জারটা ধুয়ে দেখো বন্ধুরা, সামান্য একটু কিন্তু এখানে জল নিয়েছি। আর এই জলটা অবশ্যই কিন্তু ঈষদুষ্ণ গরম হতে হবে, কোনোভাবেই ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। এবার অল্প একটু জল দিয়েছি আমার ব্যাটারের ঘনত্ব অনুপাতে। দেখ খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সব শেষেও দেখিয়ে দেবো তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে রাখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আজকে তোমাদের সঙ্গে যে পিঠের রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা, বানাতে যেমন সহজ আর উপকরণ কিন্তু একদম কম। বাড়িতে শুধু আতপ চাল থাকলেই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। মানে পিঠেটা বানাতে সত্যি বলছি খুবই সহজ, কোনো রকম ঝামেলা নেই আর খেতেও হয় দুর্দান্ত, একদম নরম তুলতুলে এই স্পঞ্জি পারফেক্টভাবে চিতই পিঠাটা রেডি হয়ে যাবে। এবার তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে একটা ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব বেশি একদম পাতলাও না আর খুব বেশি ঘনও না। দেখো ঠিক এই কোটিং হয়েছে, একটা হাতার পেছনে একটু টান দিয়ে দেখিয়ে দিলাম, একদম রেডি হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর চিতই পিঠের মধ্যে একটু নারকেল না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ কোরানো নারকেল। আর নারকেলটা একটু মিহিভাবে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পিঠের মধ্যে খেতে খুবই ভালো লাগবে আর খুব সুন্দরভাবেই কিন্তু মিশে যাবে। নারকেল আর লবণটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। সব শেষে একটাই উপকরণ আমি সেটা মিশিয়ে নেব, তার জন্য পিঠেটা স্পঞ্জিও হবে, জালিদার হবে। দেখো বন্ধুরা, চা চামচের হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে এখানে বেকিং পাউডার নিয়েছি। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে দিলাম, তাতে কিন্তু পিঠেটা অনেকটা নরম তুলতুলে হবে। এবার বেকিং পাউডার দেওয়ার পর খুব ভালো করে আবারও বেকিং পাউডারটা মিশিয়ে নেব। ব্যাটারটা এবার এক সাইডে আমি সরিয়ে রাখছি। তারপরে আমি এখানে নিয়েছি দেখো বন্ধুরা একটা ছোট বাটিতে আমি কিন্তু ছোট চামচের এক চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তো দেখো একদম কিন্তু অল্প পরিমাণ তেল নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ জল। তেল আর জলটাকে এইভাবে আগে থেকে যদি রেডি করে রাখা হয় তাহলে কিন্তু পিঠেটা বানাতেও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবার তেল আর জলটাকে খুব ভালো করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। পিঠে বানানোর জন্য গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এতে কিন্তু বন্ধুরা একদম কম সময়ের মধ্যে পিঠেগুলো রেডি হয়ে যায়। তবে এইরকম আপ্পাম প্যান বাড়িতে না থাকলে যে কোনো মানে একটু গভীর জাতীয় কড়াইতে তোমরা এই চিতই পিঠে কিন্তু বানিয়ে নিতে পারো। প্যানটা বসিয়ে দেওয়ার পর একদম লোতে রেখেছি গ্যাসের ফ্লেম। তারপরে এই যে তেল আর জলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু সব এই খোপগুলোতে আমি অল্প অল্প করে ব্রাশ করে দেব। একসঙ্গে অনেকগুলো এই আপ্পাম প্যানের মধ্যে রেডি হয়ে যায়। আর ছোট ছোট চিতই পিঠা দেখতেও কিন্তু খুব ভালো লাগে, সময় তো অনেকটাই কম লাগে এইভাবে বানিয়ে নিলে। সব খোপের মধ্যে তেল জলের মিশ্রণটা আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে আগে থেকে যে পিঠের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ভালো করে হাতা দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়ে এখান থেকে এবার সব খোপের মধ্যে দিয়ে দিতে হবে। তবে একদম ভর্তি করে দেব না, একটু বাদ রেখে কিন্তু ব্যাটারগুলো দিতে হবে। ঠিক এইভাবে করে সব খোপের মধ্যেই দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। আমি যে পুরো ভর্তি করে দিচ্ছি না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এইভাবে করেই কিন্তু দিতে হবে, কারণ পিঠেটা যখন পুরোপুরি ভালোভাবে ফুলে যাবে দেখবে খোপগুলো কিন্তু পুরোটাই ফুলে উঠবে।
পিঠে বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আমি কিন্তু লোতে রেখে দিয়ে তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম আড়াই মিনিটের মতো। আড়াই মিনিটের পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পুরোপুরি তিন মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি বলেছিলাম আড়াই মিনিট, তো আড়াই মিনিটের পর ঢাকনা সরাতে দেখছিলাম একটু বাকি ছিল, এক একটা মাঝখানের দিকটা একটু বাকি থাকাতে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো পুরোপুরি তিন মিনিটের পর ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ফুলকো হয়ে পিঠেগুলো কিন্তু ফুলে উঠেছে আর পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এই পিঠেগুলোকে আমি এবার তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে আর বানানো কতটা ইজি, আশা করছি সেটা তোমরা বুঝতেই পারলে। এবার পিঠেগুলোকে তুলে নিচ্ছি, একইভাবে বাকিগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। দেখো উল্টো দিকটা কালারও চেঞ্জ হয়নি, একই রকমই আছে, অথচ পিঠেটা খুব সুন্দরভাবে ফুলেও গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পিঠেগুলো বানালে খুব সুন্দর একইভাবেই কিন্তু পিঠেগুলো রেডি হয়। মানে সামনে যেরকম কালার থাকে সুন্দর, আর পেছনের দিকটাও দেখো খুব সুন্দর একটা কালার। সব পিঠেগুলো তুলে নেব আর বাকি পিঠেগুলোকেও একইভাবে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে একটা প্লেটের মধ্যে দেখো বন্ধুরা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সঙ্গে এখন তো শীতের সময় খেজুরের গুড় দিয়ে এই চিতই পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পাতলা খেজুরের গুড় আর চিতই পিঠা একদম জমে যায় বন্ধুরা। অবশ্যই এইভাবে চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে, তোমাদের ভীষণ পছন্দ হবে। ঝামেলাহীন একটা পিঠে। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে পিঠেগুলো, আর খুব সুন্দর কিন্তু ফুলকো হয়েছে। প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে রেডি হয়েছে। একটা পিঠে আমি কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর জালিদার হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকের পিঠে রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।